আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব পেঁপে, আলু আর মাছ দিয়ে খুবই লোভনীয় একটা রেসিপি। এই রেসিপিটা খেতে ভীষণ ভীষণ ভালো লাগে, তা আপনারা স্কিপ করবেন না, পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি মাছ নিয়েছি, তো এখানে আমি 5 পিস মাছ নিয়েছি, মাথা লেজ সহ 5 পিস নিয়েছি। মাছগুলো ফ্রিজে ছিল, সেই মাছ দিয়ে আমি রান্না করব। তো মাছগুলো আমার পছন্দ মতো কেটে নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেখুন একটা পেঁপের অর্ধেকটা নিয়েছি, আর পেঁপেগুলো এইভাবে করে একটু মোটা রেখে কেটে নিয়েছি আর লম্বা করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এখানে দুটো আলু পেঁপের মতো করে আমি কেটে নিয়েছি। যেহেতু মাছ দিয়ে রান্না করব সেজন্য এইভাবে করে আমি কেটে নিয়েছি। তো সবগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে দেখুন একটা প্লেটে মাছগুলো নিয়ে নিলাম। দিয়ে দিলাম এখানে হাফ চামচ লবণ আর হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। তো লবণ আর হলুদ খুব ভালোভাবে মেখে নিতে হবে। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন মাছগুলো মেখে নিয়েছি। মাছগুলো 5 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে আমি 4 টেবিল চামচ সর্ষের তেল। তো আমি রান্নাটা সর্ষের তেলে করব, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। তেল প্রথমে খুব ভালোভাবে গরম করে নেবেন, তারপর এখানে মাছ দিবেন, তাহলে মাছগুলো কড়াইয়ে লেগে যাবে না। এখানে আমি সব মাছগুলো দিয়ে দিলাম। মাছের এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এবার আমি উল্টে দিচ্ছি। তো মাছগুলো সুন্দর করে উল্টে পাল্টে আমি ভেজে নেব। এখানে আমি রুই মাছ দিয়ে রান্না করছি, আপনারা যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নেবেন। মাছগুলো ভাজা হতে থাক, এদিকে আমি মশলাটা বেটে নেব। মিক্সার জারে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম এখানে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ। একটু পানি দিয়ে বেটে নিচ্ছি। তো বেটে নিয়ে ফিরে আসছি। তো একেবারে মিহি করে বাটিনি, দেখুন একটু দানা দানা করে বেটে নিয়েছি। এভাবে পেঁয়াজ বেটে নিলে খেতে ভালো লাগে রান্নাটা। দেখুন মাছগুলো এদিকে ভাজাও হয়ে গিয়েছে। এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। আমি দুটো কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের নিজেদের টেস্ট অনুযায়ী কাঁচা লঙ্কা ব্যবহার করবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। দেখুন মাছগুলো তুলে নিয়েছি। এবার এখানে আমি পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে আলুগুলো দিয়ে দেব।
দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো আর হাফ চামচ এখানে দিয়ে দিচ্ছি লবণ। এবার পেঁপে আর আলুগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এইভাবে ভেজে নিলে রান্নাটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এখানে আপনাদেরকে আমি একটা কথা বলি, আমার এই চ্যানেলে সবজি মাছ মাংস রেসিপি দিই, তা আমার আরও একটা চ্যানেল আছে, ওই চ্যানেলে কেক, পিঠা, নাস্তা রেসিপি আপনারা পেয়ে যাবেন। চ্যানেলের নাম হচ্ছে কুকিং রেসিপি, লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেব। আর এই চ্যানেলের কমিউনিটিতে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। দেখে আমার ওই চ্যানেলটাও আপনারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আমার এই চ্যানেলটা যেভাবে আপনারা সাপোর্ট করেছেন, আমার ওই চ্যানেলটা আপনারা একইভাবে সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না। তো দেখুন পেঁপে আর আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। তো তেল ঝরিয়ে এইভাবে তুলে নিতে হবে। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। কালো জিরে দিলে এই রান্নাটার ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে, আপনারা একটু দেওয়ার চেষ্টা করবেন। একটু ভেজে নিলাম। এবার আমি এখানে বেটে রাখা কাঁচা লঙ্কার পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা আর সামান্য পরিমাণে একটু দিয়ে দিলাম আমি রসুন বাটা। এবার একটু ভেজে নিতে হবে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। আর এই রেসিপিতে একটু পেঁয়াজ বাটা দিলে খেতে অনেক বেশি ভালো লাগে, তো আপনারা এভাবে পেঁয়াজ বাটা দিয়ে রান্না করবেন। আদা রসুন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম পানি। তো অল্প একটু এভাবে পানি দিতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর হাফ চামচ আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। জিরা গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, হাফ চামচের থেকে বেশি একটু দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা আমি কালারের জন্য দিয়ে দিলাম, এতে ঝাল হবে না, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর এখানে আপনারা লবণটা একটু বুঝে ব্যবহার করবেন। প্রথমে মাছ আর পেঁপে আর আলু যখন আমি ভেজেছিলাম তখন আমি লবণ ব্যবহার করেছি, তো সেটা বুঝে আমি দিয়ে দিলাম এখানে লবণ। মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। তো ঢাকা দিয়ে 5 মিনিট মিডিয়াম আঁচে মশলা কষিয়ে নিচ্ছি। তো মশলাটা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ততই বেশি ভালো লাগবে। দেখুন 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম আর মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এবার আমি এখানে ভেজে রাখা পেঁপে আর আলুগুলো দিয়ে দিচ্ছি। তো পেঁপে আর আলুগুলো খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। অনেকেই হয়তো পেঁপে খেতে পছন্দ করেন না, তো একবার হলো আপনারা এই রেসিপিটা রান্না করে খেয়ে দেখবেন। একবার খেলে কিন্তু আপনাদেরকে বারবার খেতে ইচ্ছে করবে, এতটা সুন্দর হয় খেতে।
তো পেঁপে আর আলুগুলো 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। তো অবশ্যই এখানে আপনারা গরম পানি ব্যবহার করবেন। গরম পানি দিয়ে রান্না করলে যে কোনো রান্নার টেস্ট কিন্তু খুবই ভালো আসে। তো এখানে আমি 4 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। যেহেতু পেঁপে আর আলুগুলো সেদ্ধ হবে সেজন্য খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করব। তো ফিরে আসছি 10 মিনিট পর। দেখুন 10 মিনিট পর ফিরে আসলাম। এবার আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। যারা রেসিপিটা প্রথম দেখছেন, যদি ভালো লাগে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে সাথেই আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মাছগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিলাম। তারপরে ঢাকা দিয়ে আমি 6 মিনিট মতো রান্না করে নিয়েছি মিডিয়াম আঁচে। দেখুন ঢাকাটা খুলে নিলাম। পেঁপে আর আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে দেখুন, আর ঝোলটাও কিন্তু কমে গিয়েছে। তো এরকমই আমি ঝোল রাখবো। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা জিরা গুঁড়ো। যে কোনো মাছ রান্নাতে ভাজা জিরা গুঁড়ো দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। এবার এখানে আমি অল্প একটু দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এবার একসাথে নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব। তো হালকা হাতে মিশিয়ে নিতে হবে যাতে করে মাছগুলো ভেঙে না যায়। দেখুন আমি মিশিয়ে নিচ্ছি। আর ঝোলের কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। গ্যাসটা এবার বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে আমি 5 মিনিট রেখে দেব। তারপরে আপনাদেরকে আমি প্লেটে সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর আমি প্লেটে ঢেলে নিয়েছি। আর কালারটা দেখুন, কালারটা দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন রান্নাটা কত সুন্দর হয়েছে। খেতে মাশাআল্লাহ ভীষণই সুন্দর হয়। তো এভাবে আপনারা পেঁপে দিয়ে মাছ একবার রান্না করে খেয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। তো এই পেঁপে মাছের রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবেন। আমি সবসময় আপনাদেরকে সাধারণ রেসিপিগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি, কেমন লাগে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।